খাবো।
কোনগুলা? এগুলা? পাগল, এগুলো ক্যাম্পাস, এগুলো খাওয়ার জিনিস না তো।
আমি ওগুলোই খাবো।
আরে পাগল, এগুলা তো না হিসু করে, হিসু।
এই দেখো তোমাদের সামনে মাজা আইসক্রিম, বাটি আইসক্রিম নিয়ে এসেছি, কে কে খাবে চলে এসো,
আমি খাবো, আমি খাবো মাজা।
নিয়ে যাও। নেক্সট কে? তারপরে নেক্সট মাম্মা চলে এসো।
আমি তো এটা নিব। এটা থামিয়া আসে, আমি এইটা খাই যাই, থামির আইসক্রিমটা খাই যাই। পিছনে থামিটা খাইনি, আমি থামির আইসক্রিমটা সব খাইনি। এ বাবা, আমি তো সব খাইনি। থামি তো পিছনে আছে, মেয়েটা কাগজটা দিয়ে রাখছে।
এবার নেক্সট কে আসো আসো।
ও আইসক্রিম খাই তো। এ তো নাই, কে খাইলো আমারটা?
হাই, ভালো।
বাবা, তুমি কার সাথে কথা বলছো?
আরে এটা আমার একটা বান্ধবী।
ও বাবা, আমি আইসক্রিম খাবো।
হ্যাঁ, না ঠান্ডার মধ্যে আইসক্রিম খেতে হয় না।
তুমি আমাকে আইসক্রিম কিনে দিবা না তো?
না।
তুমি ওই মেয়েটার সাথে কথা বলছো না, আমি মাকে যেয়ে বলে।
হ্যাঁ আমি কিনে কিনে দিচ্ছি, কিনে দিচ্ছি, এক্ষুনি কিনে দিচ্ছি। চল চল, মাকে বলবি না তাহলে, ঠিক আছে? আইসক্রিম কিনে দিব এখন, দেখ কোনটা খাবি। আর এটা দাও তো একটা, ঠিক আছে?
বাবা আমাকে একটা ফুটে কিনে দাও।
না না না,
হ্যাঁ, আমি বাবাকে বলে দেবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নে নে, ঠিক আছে ঠিক আছে, নে।
আমি বাবাকে বলে দেবো।
চল
তাড়াতাড়ি রেডি হও, মাম্মা যাতে টের না পায়। মাম্মা চুপ করে খেলতেছে, ঠিক আছে?
তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও।
চুপ, আস্তে, হয়ে গেছে, আমি রেডি। মামা বললাম কি পুচকিকে একটু দেখো তো। হ্যাঁ
ঠিক আছে।
আসো তাড়াতাড়ি আসো, চুপ চুপ করে।
হ্যাঁ
বাবা তুই আগে কখন রেডি হলি?
নিয়ে যেতে হবে।
আমরা ভাবছি তোকে রেখে যাবো গা ঠাম্মির কাছে।
ঠিক আছে চলো।
বাবারে, চলো চলো ওকে উঠাও উঠাও। তার মানে তুই যাবি? চলো। মাম্মা আজকে তোমার রান্নাবাটিতে কি রান্না হবে?
কাঁঠাল চিংড়ি।
কাঁঠাল চিংড়ি। আচ্ছা দেখি রান্না করো তো, দেখি কিভাবে কাঁঠাল চিংড়ি রান্না। হাঁড়ির মধ্যে করবে?
হ্যাঁ,
ঠিক আছে, তেলটা দিয়ে দাও।
তেজপাতা আর জিরাটা দিয়ে দাও, তারপর দিয়ে দাও তা কাঁঠালগুলো দিয়ে দিবে, দিয়ে দাও সব।
আলু দিব,
ও কাঁঠাল দেওয়া হয়েছে, এবার আলু দিয়ে দাও।
আলু দিয়ে হয়েছে এখন মশলা।
আলু দেওয়া হয়ে গেছে, এবার মশলা, এটার মধ্যে কি রসুন, লঙ্কা, আদা, লবণ, হলুদ সব দেওয়া আছে, দিয়ে দাও, ফেলে দাও। হয়ে গেছে দেওয়া। এবার জলটা দিয়ে দাও, জলটা দিয়ে দাও, দিয়ে দিলে জল সব দিয়ে দাও। এবার চিংড়িটা দিয়ে দাও, চিংড়ি মাছটা, চিংড়িটা দিয়ে দিয়েছো, এবার ঢাকা দিয়ে দাও। ঢাকা দিয়ে দিলে এবার হয়ে যাবে। দেখ তো মামা, চিংড়িটা মনে হয়ে গেছে, উঠিয়ে দেখ। ওয়াও, চিংড়ি হয়ে গেছে। এবার এটার মধ্যে ঢাল ঢাল, প্লেটে ঢাল। ওয়াও মামা, সেই তো। এবার একটু যাই এটিএম কার্ড থেকে টাকাগুলো উঠিয়ে আনি। Tick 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 tick. বাহ, কতগুলো টাকা উঠালাম আজকে, এগুলো মার্কেট করা যাবে। টিক। দেখো গাইস, আমার কি সর্বনাশটা করেছে। এই দেখো, আমার হাতটা দিয়ে ও আমার সাজার জিনিস দিয়ে খেলতে খেলতে আমার হাতটাকে ভেঙে ফেলেছে। মামা, এটা তুই কি করলি, কি করলি মামা? দেখো আমার এই এত সুন্দর হাড়টা, এই দেখো আমার গলার হাড়টা কি করেছে। তুই কি এগুলো খেলার জিনিস? এগুলো কি খেলার জিনিস তোর? দেখো আমার হাড়টাকে কি করলো, এটুকু ভেঙে দিলি। এ ভগবান, গডরেজটা তুই একা একাই খুলে তুই আমার সাজার জিনিসে পেলি, আর কিছু পেলি না। তুই কি করলি আমার হাতটাকে? হাতটাকে কি করলি তুই? আমার দিকে তাকা, কি করলি তুই? চল চল, তোকে আজকে আমি, চল চল, তোকে আজকে শাস্তি দিব আমি। চল চল চল, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে কান ধর, কান ধর, কান ধর, উঠ উঠ, বস, উঠ।
আমি আর করবো না।
না, তুই কান ধর, কান ধর, উঠ বস কর।
মা, তোমার পায়ে সামনে একটা ছাও।
এই কোথায় কোথায় সাপ, কোথায়? এই দাঁড়া, তোকে সাপ বলে পালানো, দাঁড়া। মাম্মাম, আজকে তোকে একটা বেলুন ফুলানোর সেই একটা জিনিস দেখাবো।
হ্যাঁ মা, আমি বেলুন ফুলাবো।
না, তোকে বেলুন, এই দেখ, মুখ দিয়ে বেলুন ফুলালে ঠোঁটের মধ্যে বাচ্চাদের গোটা উঠে, ঠিক আছে? এই দেখ, শোন শোন, তোকে ফুলাবি তো, দেখ আজকে তোকে আমি এই পাইপ দিয়ে বেলুন ফুলানো শিখাবো, ঠিক আছে?
আমি বেলুন ফুলাবো। হ্যাঁ
দেখবি এই এরকম একটা পাইপের মধ্যে এইভাবে লাগিয়ে নিবো এই জায়গাটা।
আমার এটা লাগবে, এটা আমার এটা দুঃখাই দাও।
আচ্ছা ঠিক আছে, দিবনি। এই দেখ, দেখেছিস? এই যে ভরে নিলাম এটা, এই দেখ, হ্যাঁ এখন মুখও লাগবে না বেলুনটার। এই দেখ, ওয়াও মামাম, দেখ এই পাইপটা দিয়ে আমি কি সুন্দর বেলুন ফুলাতে পারলাম, দেখেছিস?
ও মা, আমি এখন
তুইও ফুলাবি? আচ্ছা ঠিক আছে, দে। এই নে, এখন তুইও ফোলা, দেখ এখন বেলুনটার মুখেও লাগবে না। নে ফোলা জোরে করে। ই মামা দেখি, ওয়াও, ইয়ে মামা এখন বেলুন ফুলাতে পারবে, ইয়ে।
ডাকো।
হলো তো।
কে? ও তোমরা, তোমরা এসে পড়ছো বাজার থেকে?
হ্যাঁ, এই যে তোমার জন্য পাকা কাঁঠাল এনেছি।
পাকা কাঁঠাল, উরে বাবা, আজকে তো সেই মজা করে খাবো পাকা কাঁঠাল।
হ্যাঁ নাও।
এ বাবা, এটা না কাঁচা, এটা তো পাকা না, এটা তো হাতে।
পাকা কাঁঠাল বলছে। এই যে নাও চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে কাঁঠালটা রান্না করো গা, যাও।
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল বানাবো, আর আমি ভাবলাম যে পাকা কাঁঠাল ভেঙে খাবো।
হুম
ব্যাং।
হুম।
মামাম, তুইও আমাকে এভাবে ঠকাতে পারলি?
বাবা।
বাবা ডাকো, ডাকো বাবা, ডাকো বাবা, বাবা, বাবা,
বাবা।
বাবা,
বাবা।
বাবা, বাবা।